নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার ওয়ান কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি আলু দিয়ে কিভাবে পারফেক্ট চিকেন বানাতে পারবে সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। চলো তাহলে শুরু করা যাক। আমি এখানে পাঁচশো গ্রাম মাংস নিয়েছি, আর নিয়েছি আলু, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, আর নিয়েছি শুকনো লঙ্কা, ধনে, জিরে, গোলমরিচ, গোটা গরম মশলা। আর আমি কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো। এবার আমি এই মশলাগুলো একসাথে আদা, রসুন, ধনে, জিরে, গোলমরিচ, লঙ্কা একসাথে আমি পেস্ট করে নিয়েছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। আর টমেটোও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলুদ, স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি। চিনিটা দিলে মাংসের যে আঁশটে গন্ধটা হয় সে গন্ধটা একেবারেই চলে যায়, ওই জন্যই চিনিটা দেয়া। এবারে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি মাংসগুলো দিয়ে দিলাম। মাংসটা ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলার সাথে, একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। যখন মাংসতে তেল ছেড়ে দেবে তখন জানবে মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে।
মাংসটায় তেল ছেড়ে দিয়েছে, আমাদের কষানো একদম ঠিকঠাক হয়েছে। এবার আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আবারও আমি ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। এবার আমি জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি সবশেষে গ্যাসটা বন্ধ করে দিয়ে দেব মিট মশলা। সানরাইজের মিট মশলা। আমাদের চিকেন রেডি হয়ে গেছে। এবার সার্ভ করার পালা। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবে আর কমেন্ট করতে ভুলবে না আজকে রেসিপিটি কেমন লাগলো। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব খুব ভালো থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।